আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, চব্বিশ নাঙ্গলের পাওয়ার টিলার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চব্বিশ নাঙ্গল সাইফিন বিশ হর্সের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। তো টিলারটি একদম ফ্রেশ। আসলে বাংলার প্রকৃতি মেহেদী ইউটিউব চ্যানেলে নতুন বছর উপলক্ষে বিশাল অফারে টিলারটি বিক্রি করে দেওয়া হবে। টিলারটি তিন মাস অথবা চার মাস ব্যবহার করা হয়েছে, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশন। তো টিলারটি একদমই কম দামে পেয়ে যাবেন। দেখেন টিলারের আওয়াজ কত সুন্দর, টিলারের ইঞ্জিনটা কত সুন্দর, বডি একদম ফ্রেশ। বা এই যে আপনার সাইডে আপনার এই ফাল বক্সে দেখেন কত সুন্দরভাবে পাত, লোহার পাত লাগানো আছে। তো টিলারটি একদম কম দামে চিটাগাং বিল্ডার্সের টিলার পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ একত্রিশ হাজার টাকায়। তো আসলে এমন অফারে নাও পেতে পারেন পাওয়ার টিলার, মাত্র এক লক্ষ একত্রিশ হাজার টাকায় একটি second hand power tiller viewers. টিলারটা মাগুরায় অবস্থিত। দেখেন টিলারের লুকটা কত সুন্দর। টিলারের সামনের যে আপনার লাইট, লাইটটা আছে, লাইটটা ঘরে রেখে দেওয়া হয়েছে, লাইটটা দিয়ে দিব। লাইটটা একদম নতুন। এটি দিন রাত চব্বিশ ঘন্টায় আপনি চাষ করতে পারবেন ভিউয়ার্স। এই টিলার নেওয়ার নতুন টিলার নেওয়া একই কথা। তো টিলারটি শুধু ওই আপনার কাদার চাকাটা ব্যবহার করা হয়েছে, ডাঙার চাকা ব্যবহার করা হয় নাই। পিছনে যে মণি চাক ওটাও একদম নতুন ইনটেক। টায়ারের চাকু ব্যবহার করা হয়নি, টায়ারের চাক লাগায় শুধু ট্রায়াল দেওয়া হয়েছে, তাছাড়া ব্যবহার করা হয়নি। তো তিনটা চাকা ইনটেক পাবেন ভিউয়ার্স, আর তিনটা চাকা হচ্ছে তিন থেকে চার মাস ব্যবহার করা হয়েছে এতটুকু। তো এমন একটি ফ্রেশ টিলার ভিউয়ার্স মাত্র এক লক্ষ একত্রিশ হাজার টাকা বাংলা প্রকৃতি মেহেদী ইউটিউব চ্যানেলে। তো এই টিলারটি একদম কম দামে বিক্রি করে দেওয়া হচ্ছে, চিটাগাং বিল্ডার্সের power tiller, D F power tiller পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ একত্রিশ হাজার টাকা ভিউয়ার্স। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, খুব দ্রুত যোগাযোগ করবেন, হয়তোবা এই বছরে এমন অফার নাও পেতে পারেন। ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।